হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সজল আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আমরা ইউনিভার্সিটি রাজশাহী। তো rajshahi University গণকবরের পাশেই একটা মানে যে জায়গাটা আছে গাছের নিচে, এই গাছগুলোর নাম জানি না, তো এই গাছটা এত সুন্দর, এই গাছের নিচগুলাতে, তো এই বেদিগুলাতে আমার বরাবরই সব খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। তো আমি যতবার আসি এই রাস্তাতে ততবারই স্টপেজ একটা একটা দিই। তো আজকেও বরাবরের মতনই একটা স্টপেজ দিয়েছি। তো ইনশাল্লাহ খুব ভালো লাগছে। আজকের মূলত যেই দিনগুলোতে এসেছি সেইগুলাতে ভিডিও করা হয়নি, তো আজকের দিনটাতে আমরা শুধু ভিডিওই করব এরকম একটা উদ্দেশ্য নিয়ে বের হয়েছি। তো আজকে ভিডিওটা আপনারা উপভোগ করেন আমার এই আমাদের দেখার মাধ্যমে আর আমাদের ক্যামেরার মাধ্যমে। তো এই তো দেখতে থাকেন আমাদের এইদিকে চারিদিকে দেখাও।